মরিও না, ফুরাসল খাইয়া মরিও না, এটা কুকুর মরা কুকুর মরা, নাউজুবিল্লাহ। মাতুন সাহ সাহেব হল এটা হুদ্দা হইয়ার না, মাত হাসানা মিশা কোয়া। আর কত মেয়ে হলে এলডিং কাইতরা, কত পয়েন্টে এলডিং কাইতরা, কত পয়েন্টে গলা রসি লাগাইতরা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডর লাগি। মাত হাসানা মিশা। আব্দুল কাদিরের মার গার্লফ্রেন্ড আসলো নি, আব্দুল কাদিরের মার বয়ফ্রেন্ড আসলো নি, আব্দুল কাদিরের মার লিপস্টিক লাগাইছিলানি, মুখ আটা ময়দা লাগাইছিলানি, আব্দুল কাদিরের মা বগলে দিয়ে আনিটো ব্যাগ আনটি ব্যাগ হারাইছিলানি, আব্দুল কাদিরের মা উচ্চা মোরালা স্যান্ডেল ফিন্দিছিলানি। এখন আমরা বেটিনতে কইছেন বাবা যদি আমরা বারোয়া কিছু এড বেড়াই দেই না তে মাল সেল উঠতো না। হো তারা এড বেড়াই দিতরা, আর যত এড বেড়াই দিতরা দাঁত দুধ ফুড়িয়া বাড়ির ফেফড়া বুড়ো হোসেন সোনা চান্দ হল হাসানা মুসা। আমার বুজুর্গ হলার বাই হল আব্দুল কাদের জিলানি দর্শন বাগর ডাইন খানো মুঠ করিয়া বাঘ তো আপনার সাফে নাও কুদ্দুম করে ফিটর মাঝে কিল মাসন দূরে হল না সুবহানাল্লাহ। কইলা ও বাগুনি আবো হেগলি দেখা রেনি তোরে আমি চড়িয়া বাড়ি যাইতাম, আমার মায়ে বার চাইতাম, আমি শান্তমনির মুখ দেখতা দূরে হো না সুবহানাল্লাহ। দেখিলে মায়ের মুখ দূর হয়ে যায় সর্বদুঃখ, জোরে জোরে হো সুবহানাল্লাহ। বাঘ চাপিছে বয়সন বাঘর ফিটি জোরে হো সুবহানাল্লাহ। আব্দুল কাদেরের কথা বাঘে মানছে, আমরার কথা স্বাভাবিক সাগিয়ে শুনে না, কিরানিত গেলে লাত মারি দেয়। হই মাত হাসানা মিশা। আমার সোনার চাঁদ হল সোনার ময়না হল বাগুনের ফিটের মাঝে বাগুনের ফিট বইসন আর দোয়াতে আপনার দোকানো দর্শন জোরে হো সুবহানাল্লাহ। আইসন উঠানো আবার বাদে আপনার বাগুনের হইলাইন হেগলি করে উপায় লেখি আমার দাড়ির মুঠিত না দেওয়া লাগবো কইয়া গাল বেরি চল মারসন বাগুনি দাঁড়িত গিয়ে উঠিছে জোরে হো সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হনার বাই হল এখন দাঁড়িয়ে উঠি আপনার বাগে আপনার হাত জুড়েছে, বাঘ তো আপনার নয় না। কইলে বাগুনি আমার মাইয়ে অপেক্ষা খতরা, আমার মাইজে অপেক্ষা খতরা বহেকটি দেখারেনি। সোনার ময়না হল সোনার চাঁদ হল বাগুনির পিঠির মাঝখানক গুল আপনার জোরমতে আবার গুরুম করে কিল মারছেন জোরে হো সুবহানাল্লাহ। নরে না বহেকটি দেখারেনি হইয়া যেমন পিঠির মধ্যে কিল মারছন সোনার ময়না হল সোনার চাঁদ হল বাগুনি আপনার বই গেছে জোরে হো সুবহানাল্লাহ। ও বাবা জানো কি না জানো লাগাইয়া প্রেমের রশি বরে বরে টানো, সাগর হইতে উঠে দেহ বাতাসেরই জুড়ে, আবর হইয়া গোরে পবনেরই বনে, আশিক হইয়া লো মাসুকের খবর বন্ধু নিন্দনিয়ার দন, আমি নিবাই মোরে মোলা তোমার দর্শন। আল্লাহ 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 জুড়ে আল্লাহ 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 আল্লাহ।